আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের আমাদের দেশ গড়া দেশ রক্ত সেনাবাহিনী, তাদের প্রতি আমার সালাম, অনেক অনেক ভালোবাসা। আজকের আমাদের সেনাবাহিনী স্যাররা খুবই, তারা কিন্তু অনেক কষ্ট করে দেশ রক্ষা করার বাহিনী। আজকে তারা যদি আমাদের বাংলাদেশে না থাকতো, আমাদের দেশ রক্ষা রক্ষা করা খুবই খুবই সমস্যা হইতো। যাই হোক, তারা আছে দেখে আমরা আমরা ভালো আছি। এটা মতো অবস্থায় তারা দেখেন রোদ নাই, ই নাই, যে কোনো জায়গা তারা চলে যাচ্ছে দেশ রক্ষা করার জন্য। মানুষের প্রতি টান, মানুষের প্রতি তাদের ভালোবাসা খুবই ভালো লাগে। এই আমাদের এক ট্রাফিক ভাই, দেখতে পারতেছেন তো, দেশ রক্ষা। আমরা এখন যাচ্ছি, আর একটু সামনের দিকে আমরা আগাবো। সামরা সামনে আমরা কি দেখতে পাবো আপনাদের জানাবো। সবাই আমার পাশে থাকেন। আমি কিছু কথা নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। সামনে আমাদের সেনাবাহিনীর গাড়ি, খুবই ভালো লাগতেছে, দেখতে তো পারছেন। আমরা তাদের পিছন পিছনে যাচ্ছি, খুবই ভালো লাগতেছে। যাই হোক, অনেক ভালো লাগা সেনাবাহিনী।